দিল্লির নেতারা পশ্চিমবঙ্গের বিজেপিকে ডুবিয়েই মারবে। এর আগে যেমন বহুবার হয়েছে, আবারও তেমনই ভুল করছে দিল্লির নেতারা। এবং পশ্চিমবঙ্গে বিজেপির নেতারা যারা লড়াই করছে 2026-এ তৃণমূল সরকারকে সরিয়ে ক্ষমতায় আনার জন্য বিজেপিকে, সেই আগুনে আবারও জল ঢেলে দিলেন দিল্লির নেতারা। দিল্লিতে পুলিশ যে এফআইআর করেছে, পুলিশ যে বয়ান লিখেছে পশ্চিমবঙ্গ সরকারের কাছে, সেখানে বাংলা ভাষা নিয়ে কিছু ভুল তথ্য দিয়েছে। সেইটাকে ঢাকার জন্য অমিত মালব্য, বিজেপি নেতা, IT সেলের প্রধান, তিনি বাংলা ভাষাই বলে কোনো ভাষা নেই বলে দাবি করেছেন। এই নিয়ে উচ্চশিক্ষিত মধ্যবিত্ত বাঙালিরা রে রে করে উঠেছে। কারণ বাংলা ভাষা এমন একটা জিনিস, সেটা হচ্ছে আবেগের ভাষা, যে ভাষাকে নিয়ে তিন তিনবার আন্দোলন হয়েছে। ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে সবচেয়ে বেশি মানুষ যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছে তাদের মধ্যে বাংলা প্রথম এবং প্রধান। ওদিকে পাঞ্জাব, এদিকে বাংলা, বাংলা সবথেকে বেশি। সেই বাংলা ভাষার, রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত বাংলা ভাষায় লেখা, সেই বাংলা ভাষাকে যদি অপমান করা হয় তাহলে সাধারণ মানুষ, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি, তারা তো রেগে যাবেই। এবং বিজেপি যে পশ্চিমবঙ্গে শক্ত করার চেষ্টা করছে তাদের মাটি, 2026 সালে ক্ষমতায় আসার চেষ্টা করছে, লড়াই করছে। আর বিজেপির কিছু উটকো নেতা, অতীতেও এমন বহুবার হয়েছে, এই উত্তরপ্রদেশ, দিল্লি, এইসব নেতাগুলো এরা কিচ্ছু ভারতবর্ষ সম্পর্কে জানে না, এরা কিচ্ছু বোঝে না, এদের কোনো আবেগ, বাংলার মানুষের আবেগ, বাংলার মানুষ কতটা সেন্সিটিভ এরা কিচ্ছু জানে না। বাংলা কতটা এগিয়ে, সংস্কৃতিতে কতটা এগিয়ে, বাংলা ভাষায় কতটা এগিয়ে, বাংলায় কত শিল্পী আছে, বাংলায় লেখক বুদ্ধিজীবী কত আছে, বাংলার গৌরবময় ইতিহাস কী আছে, এরা সব কিচ্ছু জানে না। এবং বারবার এই ভুলটা করছে, যেটা সবথেকে বড় সমস্যা, যেটা অতীতে স্বাধীনতার পর থেকে চলে আসছে, সেটা হচ্ছে কেন্দ্রীয় দলগুলো বাংলার দিকে সেভাবে নজর দেয় না। এই অভিযোগটা বারবার ওঠে। কংগ্রেস তো ফিরেও তাকায় না বাংলার দিকে, বাংলার থেকে প্রধানমন্ত্রী দেয়নি কংগ্রেস। তারপর রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী ভুল করেও বাংলায় আসে না, বাংলায় কোনো রাজনীতি করে না। দীর্ঘদিন কংগ্রেস ক্ষমতায় থাকার পরেও বাংলার জন্যে কিচ্ছু করেনি, বাংলার জন্যে কিচ্ছু ভাবেনি। সেই ট্যাগলাইনটা তো কংগ্রেসের আছে। বিজেপি বাইরের দল, বিজেপি বহিরাগত দল, এটা তৃণমূল কংগ্রেস বারবার প্রচার করে এবং মানুষ সেটা বিশ্বাস করে। তার কারণ এটা এমন কিছু ঘটনা ঘটায় বিজেপির নেতারা, এমন কিছু বড় বড় মাথামোটা বিজেপির কিছু নেতা আছে যারা এমন কিছু মন্তব্য করে ফেলে না জেনে না বুঝে, এখানকার নেতারা হাবুডুবু খায়, এখানকার নেতারা খাবি খায়, কি উত্তর দেবে, কিভাবে সেটাকে ডিফেন্স খেলবে। তো এমত অবস্থায় অমিত মালব্য, যিনি বসে বসে সারাদিন টুইট করেন, IT সেলের প্রধান বিজেপির, তিনি এমন একটা মন্তব্য করেছেন বাংলা কোনো ভাষায় নেই। এটা নিয়ে রাজনীতির তরজা শুরু হয়েছে এবং এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। বাংলা ভাষার ইতিহাস অনেক সমৃদ্ধশালী, বাংলা ভাষার মানুষ অনেক উন্নত শ্রেণীর। ভারতবর্ষকে, সারা পৃথিবীকে বাঙালি এত বড় বড় কিছু জিনিস দিয়েছে, যেটা বাঙালির পদ অনেক উঁচুতে। কিন্তু এইসব নেতারা উল্টোপাল্টা মন্তব্য করে বিজেপিকে ক্ষতি করে দিচ্ছে। 2026-এ বিজেপির পশ্চিমবঙ্গে আসার যে অনেকটা সম্ভাবনা আছে, কারণ অ্যান্টি ইনকামবেন্সি ভোট দাঁড়িয়ে গেছে পশ্চিমবঙ্গে, যে মমতা ব্যানার্জিকে সরাতে হবে এরকম একটা নিচুতলায় একদম গ্রাসরুটে একটা চালু আছে, মানুষ সেটা বুঝতে দেয় না ভেতরে ভেতরে। তারপরে হিন্দু মুসলিম, বাংলাদেশের অনুপ্রবেশ, রোহিঙ্গা, চাকরিহারা, 26,000 চাকরি নেই, ঘুষ, ঘুষের টাকা খাটের তলায়, খুন, ধর্ষণ, ধর্ষণ হলে লুপাট করে দেওয়া, তৃণমূলের বিরুদ্ধে হাজার একটা অভিযোগ আছে সারা পশ্চিমবঙ্গের মানুষের। তৃণমূল লোকাল নেতাদের কোটি কোটি টাকা তাদের সম্পত্তি, তারা হচ্ছে আইন শৃঙ্খলা সব নিজের হাতের মধ্যে রেখেছে, পুলিশকে দলদাসে পরিণত করে রেখেছে। তৃণমূল নিয়ে বলতে গেলে এরকম হাজার একটা কথা বেরোবে যে তৃণমূলের বিপক্ষে, যে তৃণমূল এইগুলো সারা এই 11 বছর, এই হচ্ছে 15 বছর ধরে তৃণমূল এটা করে রেখেছে পশ্চিমবঙ্গে। এবং সেই জায়গা থেকে সিপিএম পশ্চিমবঙ্গে একদম খুব খারাপ অবস্থায় রয়েছে, সাইনবোর্ডের মতন ঝুলছে সিপিএম, কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই। সেক্ষেত্রে যারা তৃণমূলকে পছন্দ করে না তারা বিকল্প একজনকে বেছে নিতে চাইছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যারা তৃণমূলকে ভোট দেবে না ভাবছে, তারা ভাবছে তাহলে বিজেপি। কেন বিজেপি? না, বিজেপি প্রধান বিরোধী দল, সিপিএম অনেক পিছিয়ে, একজনও এমএলএ নেই সিপিএমের হাতে, সিপিএমের কোনো মুখ নেই, কোনো নেতা নেই, সিপিএমের সব সেই আদিকালের বয়স্ক নেতা, তারাই সিপিএমকে দখল করে রেখেছে। তো সেই জায়গা দিয়ে কিন্তু মানুষ যারা বিকল্প ভাবছেন যে তৃণমূলকে পছন্দ করি না, তৃণমূলকে ভোট দেবো না, এটা অধিকার। আপনি তৃণমূলকে ভোট দেবেন কি তৃণমূলকে ভোট দেবেন, আপনি বিজেপিকে ভোট দেবেন কি বিজেপিকে ভোট দেবেন না, এটা হচ্ছে আপনার অধিকার, গণতান্ত্রিক অধিকার। সেই জায়গা থেকে একটা বেশিরভাগ শ্রেণীর মানুষ তো তৃণমূলকে পছন্দ করে না, এটা আপনি মানুন না মানুন, যোগ করুন ভোট সংখ্যা, দেখবেন বেশিরভাগ মানুষ তৃণমূলকে পছন্দ করে না। তাহলে সেই তৃণমূলকে যারা পছন্দ করে না তারা কাকে ভোট দেবে? বিজেপিকে ভোট দেবে না সিপিএমকে ভোট দেবে না কংগ্রেসকে ভোট দেবে? সিপিএমকে ভোট দিলে কী হবে? যার কোনো অস্তিত্ব নেই, একটা আসনও গতবার পায়নি, যাদের দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে, তারা কটা আসন পাবে এবারে? খুব ভালো, খুব ভালো রেজাল্ট হলে 10টা 20টা আসন তারা পেতে পারে, 30টা আসন তারা পেতে পারে, খুব ভালো একদম আহামরি রেজাল্ট হলে। ক্ষমতা তো আসতে পারবে না। কংগ্রেস তাদের নেতারা পশ্চিমবঙ্গে পাই দেয় না। রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী ভুল করেও পশ্চিমবঙ্গে ভোট প্রচার করতে আসে না, সারা বছর তারা একবারও পা দেয় না। তাহলে পড়ে থাকলো বিজেপি। বিজেপি খুব উঠে আসার চেষ্টা করছে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে চেষ্টা করছেন বাংলায় বিজেপিকে ক্ষমতায় আনার জন্য। 2021 সাল থেকে তারা পড়ে আছেন, বাংলায় বিজেপিকে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করছেন, কিন্তু 2021 সালে তারা পারেনি। অনেকেই স্বপ্ন দেখছেন, অনেকেই ভাবছেন যে 2026 সালে সেটা সম্ভব হতে পারে।
কঠিন কিন্তু সম্ভব হতে পারে, কারণ মানুষের মনে তৃণমূল সম্পর্কে ক্ষোভ বাড়ছে। তৃণমূলের মিছিলে প্রচুর লোক দেখবেন, তৃণমূলের মিটিংয়ে প্রচুর লোক দেখবেন। ওই যত লোক তৃণমূলের মিছিলে মিটিংয়ে যায় তারা সবাই তৃণমূলকে ভোট দেবে না। হ্যাঁ, দায়িত্ব নিয়ে বলছি, তারা সবাই তৃণমূলকে ভোট দেবে না। তারা ভয়েতে, তারা চাপের ভয়েতে, তারা নিজের ভয়েতে ওই মিটিং মিছিলে তাদের যেতে হয়। তো সেই জায়গা থেকে সেই সব মানুষগুলো যারা ভাবছে বিজেপিকে ভোট দেবো, কিন্তু বিজেপির নেতারা যদি এরকম উল্টোপাল্টা বলা শুরু করে, বিজেপির নেতারা যদি দিল্লি থেকে উল্টোপাল্টা লোকদেরকে এনে, যারা কিচ্ছু বাংলা সম্পর্কে জানে না, যারা কিচ্ছু পড়াশুনো করেনি বাংলা সম্পর্কে, তারা যদি উল্টোপাল্টা বলে, তাহলে মানুষ কিন্তু বিজেপিকে যারা ভাবছিল ভোট দেবে তারা কিন্তু 10 বার ভাববে। এই রকম উল্টোপাল্টা মন্তব্য দিল্লির বা বাইরের নেতাদের, বিজেপির এসব নেতাদের বাংলা সম্পর্কে সব উল্টোপাল্টা মন্তব্য কি 2026 সালে ভোটে প্রভাব ফেলবে? আপনি কি মনে করছেন? আপনার সুচিন্তিত মতামত কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।